আমরা সুখে আছি, শান্তিতে আছি, এবার পরিবারের ছবি প্রকাশ করে যে বার্তা দিলেন বুবলি, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড বিউটি কুইন শবনম বুবলি আবারও মিলে গিয়েছেন বলে একটা গুঞ্জন ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। জানা গেছে, ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমা কেন্দ্রিক আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। সেখানে প্রেস কনফারেন্স শেষে ছেলে শেহজাদ খান বীরকে দেখতে চিত্রনায়িকা শবনম বুবলির বাসায় গিয়েছিলেন চিত্রনায়ক শাকিব খান। সেখানে ছেলে শেহজাদ খান বীর এবং চিত্রনায়িকা শবনম বুবলির সঙ্গে বেশ আনন্দঘন সময় পার করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর তারও একটি স্থির চিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে বেশ আলোচনার সৃষ্টি করেছে। ছবিটিতে দেখা যাচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলি পাশাপাশি বসে আছেন এবং ছেলে শেহজাদ খান বীর বাবা মায়ের সঙ্গে বেশ দূর দূরান্ত লুকে ক্যামেরাবন্দী হয়েছেন। ছবিটিতে আরও দেখা যাচ্ছে হাস্যোজ্জ্বল বুবলির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন শাকিব খান। আর এই ছবির ক্যাপশনে লেখা ছিল হ্যাপি ফ্যামিলি টাইম। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।